পৃথিবীর ইতিহাসে এই পৃথিবীতে যত দেশে রাজনীতি আছে তার চাইতে সবচেয়ে বেশি নোংরা রাজনীতি আমাদের বাংলাদেশে। বাংলাদেশে রাজনীতিটা হয়ে গেছে সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান। এ জায়গায় প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদের ব্যবসায়িক উদ্দেশ্যে রাজনীতি করে। তারা কখনো দেশের জনগণের জন্য, দেশের জন্য তারা কখনো প্রকৃত দেশপ্রেম নিয়ে রাজনীতি করে না। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই বাংলার জনগণ কি পাইছে? মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তারা যেই দেশ অর্জন করছে, স্বাধীনতা অর্জন করছে, প্রকৃতপক্ষে তারা স্বাধীনতা স্বাধীনতা অর্জন করতে পারে নাই। উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত দেশের কোনো মৌলিক কাঠামো আমাদের উন্নতি হয় নাই। যতটুকু হয়েছে এগুলো যুগের তালে তালে হয়েছে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন ক্ষমতায় আইসা তারা একটা দল প্রতিষ্ঠিত কইরা ছোট দল কিভাবে বড় দল হয়ে যায়, কিভাবে কোটি কোটি টাকা হাত করে, কোটি কোটি টাকা টাকা দেশের বাইরে তারা পাচার করে। বাংলাদেশের সর্বসাধারণ জনগণ কিছুই পায় নাই, কারণ তারা যোগ্য ব্যক্তিত্ব নির্বাচন করতে পারে না। যেই দেশের জনগণের ভোট এক হাজার টাকা হইলে কিনা যায়, যেই দেশের জনগণের ভোট পাঁচশো টাকা হইলে কিনা যায়, সেই দেশে ভালো পলিটিক্যাল পার্সন জন্মাবো কীভাবে? সেই দেশে তো অবশ্যই রাজনৈতিক ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়ে দাঁড়াইব। বাংলাদেশের জনগণও এর জন্য দায়ী। যে দেশের জনগণ ভোটের আগের দিন এক হাজার টাকা দিলে তার ভোট বিক্রি করে দেয়, যে দেশের মানুষ বুঝে না যে সৎ লোক কোথায়, যোগ্য লোক কোথায়, সৎ যোগ্যতা দেশপ্রেমের ভিত্তিতে যারা নেতা নির্বাচন করে না, তাদের নেতা তো তাদের বিক্রি করে খাইবই। এই দেশে বারবার গণ অভ্যুত্থান হইব, বারবার। একাত্তর একবার হইছে, কিন্তু গণ অভ্যুত্থান বারবার হইব এই দেশে। এদেশে জনগণের বারবার জীবন দিতে হইব, কারণ তারা যেরকম তাদের নেতা নির্বাচন করে এরকম। যদি আজকে প্রত্যেকটা মানুষ যোগ্য নেতৃত্ব, প্রকৃত দেশপ্রেমিককে নির্বাচন করত, সততা দেখে মানুষ নির্বাচন করত, তাহলে তারা আজকে রাজনীতিটাকে ব্যবসায়িক ব্যবসায়িকভাবে নিতে পারতো না। তারা আজকে রাজনীতিটাকে ব্যবসায়িক ফায়দা ফায়দা হাসিল করতে পারতো না। প্রত্যেকটা রাজনৈতিক দলের লোকেরা ইউনিয়ন কর্মী হইতে শুরু কইরা একবার মন্ত্রী পর্যন্ত প্রত্যেকে দান্দাবাজ। দেশপ্রেমিক একটা লোকও নাই বাংলাদেশের রাজনীতির ভিতরে, খুব কম। বাংলাদেশের রাজনীতির ভিতরে দেশপ্রেমিক লোক নাই বললেই চলে। প্রত্যেকটা ওয়ার্ড কর্মী, প্রত্যেকটা ইউনিয়ন কর্মী সবাই টাকা খাইতে চায়, সবাইকে রাজনীতি রাজনীতির সবাই এখন পেশা নিয়ে নিছে। রাজনীতি এমনভাবে ছড়াই গেছে বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। সবাই মনে করে এখন সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান রাজনীতি, রাজনীতি করা। কারণ রাজনীতি করলে দান্দাবাজি করা যায়, রাজনীতি করলেই দ্রুত বড়লোক হয়ে যায়, রাজনীতি করলেই নিজের প্রভাব খাটানো যায়। আজকে বাংলাদেশের পরিস্থিতির জন্য বাংলাদেশের জনগণ দায়ী, বাংলাদেশের বিবেক বুদ্ধি দায়ী। তাদের সুনাগরিকের বৈশিষ্ট্য নাই, সুনাগরিকের তাদের ভিতরে কিভাবে নেতা নির্বাচন করতে হবে তারা তা জানে না। তারা যদি আজকে সঠিক নেতা নির্বাচন করত, প্রকৃত দেশপ্রেমিক নির্বাচন করত, তাহলে আজকে বাংলাদেশটা সোনার খনি হয়ে যেত।
আজকে বাংলাদেশটা আজকে একাত্তরের পরে পাকিস্তান কত উন্নত, দুইটা বোমা মারার পরও জাপান কত উন্নত, আর আজকে বাংলাদেশ নামে মাত্র একটা মুক্তিযুদ্ধ হয়েছে। এই মুক্তিযুদ্ধের ইতিহাস বেচ্চা প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন ভাত খায়, একাত্তরে বেচ্চা প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন ভাত খায়। একাত্তরের ইতিহাস ছিল এতটুক, ওরা করছে অতটুক। একাত্তরের ভুল ইতিহাস মানুষের মাঝে দিয়া মানুষের ইমোশন নিয়ে খেলা কইরা রাজনীতির মাসে আইটাই আইসাই তারা কি একাত্তর বেচ্চা ভাত খায়। তারা একাত্তরের পরবর্তী সফলতাকে কাজে কাজে লাগাতে পারে নাই। স্বাধীন দেশ হিসেবে আমাদের কতটুকু উত্থান হওয়া দরকার আছিল, প্রত্যেকটা নাগরিকের কি উন্নতি হওয়া দরকার আছিল, দেশের সামগ্রিক কাঠামোকে উন্নত হওয়া দরকার আছিল, কোনো পলিটিক্যাল পার্সন তা চিন্তা করে নাই। যখন যেই দল আসে তখন সেই দল ভাত খায়, যখন যেই দল আসে তখন সেই দল তার আখের গোছানোর চিন্তা করে। এদেশের জন্য কেউ ভাবে না। এদেশে প্রকৃত রাজনীতিবিদ নাই। এদেশের জনগণ যেমন তার রাজনীতিবিদরা সেরকমই হইতেছে। আজকে বাংলাদেশটার এত অধপতন, বাংলাদেশের ন্যায় বিচার নাই, ইনসাফ নাই, আজকে বাংলাদেশের মৌলিক কাঠামো উন্নত নাই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, রাজনীতি বাংলাদেশের এমনভাবে ছড়াইছে একটা ফকিন্নির পোলাও আজকে রাজনীতি রাজনীতিতে যোগ দেয়, গ্রামে গঞ্জে ব্যানার কইরা সে খুব ধরের বড় নেতা। বাংলাদেশের মানুষের ধ্বংস অনিবার্য। কারণ বাংলাদেশের মানুষ তো তারা বারবার তাদের অভ্যুত্থান হবে, তাদের বারবার জীবন দিতে হবে। এদেশে যেই নেতারা আসবে করো তারা দেশ বিক্রি করে খাইব। কারণ আপনি তো পাঁচশো টাকা দিয়ে আপনার বুট কিনা নিছে, তো ও তো পাঁচ হাজার কোটি টাকা কামাইবেই, ও ব্যবসা করবে না, এটা তো স্বাভাবিক। আপনি যোগ্য নেতৃত্ব বাছাই করেন, সৎ লোক বাছাই করেন, পাঁচশো টাকা না খাইয়া পাঁচ হাজার কোটি টাকা কাজে লাগানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন দেশ উন্নত হয়েছে, মানুষ উন্নত।